সেতুর রং নিয়েও রাজনীতির রং শুরু হলো বাঁকুড়ায়। রাতারাতি সেতুর রং বদলে যাওয়ার কারণে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসকে আক্রমণ করছে বিজেপি। সাধারণ মানুষ অবশ্য রাজনীতির রং থেকে দূরে থাকায় শ্রেয় মনে করছেন। বাঁকুড়া শহর লাগোয়া গন্ধেশ্বরী নদীর ওপর রয়েছে একটি সেতু। এই সেতুর বয়স বেশ পুরনো। দু হাজার এগারো সালের আগে এই সেতুর রং ছিল সাদা কালো, কিন্তু তারপর রাজ্যে পালা বদলের পর আর পাঁচটি সরকারি নির্মাণের মতোই এই সেতুর রঙও সাদা কালোর পরিবর্তে নীল সাদাতে পরিবর্তন করা হয়। বিগত বারো বছরে সেতুর রঙে ঘুরিয়ে ফিরিয়ে নীল সাদাতে প্রলেপ পড়েছে। তবে হঠাৎ করে সেই সেতুর রং সাদা কালোতে বদলে ফেলা হয়েছে। আর এখানে রাজনীতির গন্ধ দেখছে বিজেপি। বিজেপির দাবি, রোডের গাইডলাইন এবং কেন্দ্রের গাইডলাইন না মেনে জোর করে এই কাজ করা হয়েছে। এতে করে রঙের জন্য অর্থের অপচয় করা হয়েছে। জাতীয় সড়কের ওপর নাম পরিবর্তনের চেষ্টা করা হয়েছে বলে আক্রমণ করছে বিজেপি।
থেকে সাদা কালো, কি বলবেন?
দেখুন, এই পশ্চিমবঙ্গের বুকে যেখানে কেন্দ্রীয় অর্থের বরাদ্দকৃত প্রকল্পকে করার সময় নিজেদের রাজনৈতিক রঙকে তারা ব্যবহার করার চেষ্টা করে, বিভিন্ন সময় নীল সাদা রং এবং নাম পরিবর্তনের চেষ্টা করে। আজকে যেখানে রোডের গাইডলাইনে যে ধরনের রং ব্যবহারের নির্দেশ আছে সেটাকে এখানে উপেক্ষা করা হয়েছিল, তাই এই ধরনের কাজ করা হয়েছে। কিন্তু এই যে অর্থ, রঙের অর্থ, সেই অর্থকে অপচয় করা হলো। সাধারণ মানুষকে সেখানে যে অর্থ দিয়ে সেই জায়গার কনস্ট্রাকশনের জন্য না করে রঙের ক্ষেত্রে অপচয় করা হলো, এটা অত্যন্ত নিন্দনীয় কাজ। এখানে সমস্ত জায়গায় নিজের রাজনৈতিক কর্তৃত্ব কায়েম করার জন্য সেখানে জোর জবরদস্তি কেন্দ্রের গাইডলাইনকে না মানার একটা চেষ্টা পশ্চিমবঙ্গের সর্বত্র চলছে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে।
সেতু নিয়ে রাজনীতির রঙের কথা বললেও বিজেপির সেই দাবিকে নস্যাৎ করেছেন বাঁকুড়া জেলা পরিষদের সভাধিপতি অনুসূয়া রায়।
মমতা ব্যানার্জি ভাওতা দিয়েছে কিনা সাধারণ জনগণ সকলেই জানে। তার ফলাফল আমরা একুশের নির্বাচনে পেয়েছি, তেইশের পঞ্চায়েত নির্বাচনে পেয়েছি। মানুষ সবসময় উন্নয়নের সাথে আছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আছে, আমাদের সাথে আছে। আর যেটা বিজেপি বিধায়ক বলছেন, ওনারা তো সবসময় আমাদের ইডি সিবিআই দেখে ভয় দেখিয়ে রাখে, আর ওনারা রঙের রাজনীতি করে, আমরা উন্নয়নের রাজনীতি করি, আমরা উন্নয়ন নিয়ে কথাবার্তা বলি, আমরা সবসময় মানুষের সাথে আছি, পাশে আছি, উন্নয়নকে সঙ্গে নিয়ে। ওনারা তো কেউ সাধারণ মানুষের পাশে নেই। ওনাদের ভোট এলে যেমন পরিযায়ী পাখি আসে, সেই রকম ওনাদের তখন ওরা সব দলবল নিয়ে ওরা বেরিয়ে পড়ে। ওনারা মানুষের সাথে নেই, উন্নয়নের সাথে নেই। না হলে আমাদের বাঁকুড়া জেলায় দুজন লোকসভার সাংসদ ছিলেন, তারা বছরে পাঁচ কোটি করে টাকা পায় উন্নয়নের জন্য। আপনারাই তুলে ধরুন না তারা কী কী কাজ করেছে, কোথায় উন্নয়ন তুলে ধরেছেন, আর আমরা কি উন্নয়ন করেছি মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে।
সেতুর রং নিয়ে বিজেপি নেতা ও তৃণমূলের দখলে থাকা জেলা পরিষদের সভাধিপতির কাদা ছোড়াছুড়ি হলেও এর মাঝে পড়তে নারাজ সাধারণ মানুষ। সেতু নিয়ে রাজনীতির তরজায় তারা কি বলছেন শুনুন।
নতুন কি রং ছিল এবং এখন কি রং করা হচ্ছে?
আগে তো নীল সাদা ছিল, তো এখন এটা রিপেয়ারিং হলো। রিপেয়ারিংয়ের পর দেখছি কালো আর সাদা। এটা রাজনৈতিক ব্যাপার তো, আমরা তো কেন্দ্র আর রাজ্যর ব্যাপার তো, এটা তো আমরা কিছু বলতে পারবো না, আমরা জনসাধারণ।
কদিন ধরে কাজ চলছে এটা?
এটা চলছে প্রায় মাস তিন চার আগের থেকে চলছে।
এখন কি রং করা হচ্ছে?
হ্যাঁ, এখন রং করা হচ্ছে। রং আর আগে ছিল নীল আর সাদা, এখন দেখছি রংটা পরিবর্তন হয়েছে কালো আর সাদা।
কেন রং পরিবর্তন হলো জানেন?
এটা তো আমাদের তো বলা সম্ভব না, আমরা জনসাধারণ, এটা রাজ্য সরকার আর কেন্দ্র সরকার সেই।
ইন্ডিয়ান, চাইনিজ ও রাশিয়ান খাবারের সেরা ঠিকানা হোক পার্টি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। সুসজ্জিত এই ফ্যামিলি রেস্টুরেন্টে তন্দুর বিরিয়ানি, কাবাব থেকে শুরু করে নানান রকমের সুস্বাদু খাবার পাওয়া যায় একেবারে সুলভ মূল্যে। মনের মতো খাবার হোটেলে বসে ছাড়াও বাড়িতে বসেও পেয়ে যাবেন আপনি। রয়েছে হোম ডেলিভারির সুব্যবস্থা। তাহলে আর দেরি কেন? প্রিয়জনদের নিয়ে আজই আসুন হোক পার্টি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। ঠিকানা জয়রামবাটি, সবজি বাজার সন্নিকট, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর seven three one nine four nine one nine nine one অথবা যোগাযোগ করুন nine four seven five three three one three five one এই নম্বরে। আমাদের website W W W dot hoke party dot com.